আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ইজি বাইক এবং ব্যাটারি ব্যবসার সাথে জড়িত তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই টানা ছাড়া না করে ভিডিওটি সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই কাজে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল ইলং কোম্পানি ইলং, এই ব্যাটারিটির এম্পিয়ার হবে 220 এম্পিয়ার। ইলং কোম্পানির অরিজিনাল ইলংয়ের ভিতরে আছে ইলং এবং গ্রিন লাইফ। এই ব্যাটারিগুলো হচ্ছে অরিজিনাল ইলং কোম্পানির ইলংয়ের নিজস্ব প্রোডাক্ট। আর বাজারে অনেক প্রোডাক্ট ইলং নামে পাওয়া যায়, সেটা অনেকটা কপি মালও পাওয়া যায়, যেটা অনেকটা ইলং কোম্পানির নাও হতে পারে। তাই অরিজিনাল ইলং কোম্পানির ইলং চিনতে দেখে নিতে পারেন 200 এম্পিয়ার এই ব্যাটারিগুলো। সেই সাথে original Zending power plus, original Zending power plus এই ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন অরিজিনাল ইলং কোম্পানির পাউডার ব্যাটারি, সেইটা যে পলের এক্সিস্টার অরিজিনাল কিন পাওয়ারের এরকম চিহ্ন দেখে নিতে পারেন। সেই সাথে ব্যাটারি আছে অরিজিনাল RM, original পলের রিভার দেখতে পাচ্ছেন। অরিজিনাল প্রোডাক্ট চেনার কিছু উপায় আছে এবং কিছু বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকেও আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। যেমন বিইবি একটি ব্যাটারি কেনার বিশ্বস্ত ট্রেডিং সেন্টার। আপনারা বিইবি ট্রেডিং সেন্টার থেকেও আমাদের এই ব্যাটারিগুলো নিতে পারেন। Power expert, genuine power, RM, BEB power, এই ব্যাটারিগুলো আমাদের সংগ্রহ করতে। বিইবি পাওয়ার, রানার, বিইবি লেখা দেখেও এই ব্যাটারিগুলো আসল ব্যাটারি হিসেবেও আপনারা সংগ্রহ করতে পারেন নিঃসন্দেহে। আপনারা জানেন এই ব্যাটারিটির কোম্পানির মালিক সবুজ ভাই, শফিকুল ইসলাম সবুজ ভাই এই কোম্পানির অনার। তিনি অত্যন্ত পরিশ্রম এবং বিশ্বস্ততার সাথে এবং পরিশ্রমের সাথে এই ব্যাটারিগুলো নিয়ে কাজ করতেছে বহু বছর যাবৎ। আপনারা আসল দেখে বুঝে শুনে মানুষের সাথে আপনার কাছে ব্যাটারি কোম্পানিগুলোর সাথে যদি থাকে তাদের সাথে আলোচনা করে এই ব্যাটারিগুলো সংগ্রহ করতে পারেন। তারা যদি বলে আমাদের এই ব্যাটারিগুলো ভালো, তাহলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, অন্যথা আমরা বলবো এই ব্যাটারিগুলো আমাদের কাছ থেকে নেওয়ার কোনো প্রয়োজন নাই। অরিজিনাল ব্যাটারিগুলো যদি আপনি নেন তাহলে এক সেট ব্যাটারি আপনি ব্যবহার করতে পারবেন 2 থেকে 3 বছর অনায়াসে। আপনারা জানেন আগের যে ব্যাটারিগুলো, সেই ব্যাটারিগুলো 2 থেকে 3 বছর অনায়াসে মানুষ ব্যবহার করতে পারত, কারণ ওই ব্যাটারিগুলো ভার্জিন প্লেট দিয়ে তৈরি করা হতো। আপনারা নিঃসন্দেহে জেনে থাকবেন এই ব্যাটারিগুলো ভার্জিন প্লেট দ্বারা তৈরি করা হয়। এটা পাউডার ব্যাটারির ভিতরে অন্যতম একটা ব্যাটারি, নাম হচ্ছে ডোয়েডো। এটা অরিজিনাল পাউডার ব্যাটারি ডোয়েডো SF। এই ব্যাটারিগুলো খুবই উন্নত মানের পাউডার ব্যাটারির মধ্যে। তাই আপনারা অবশ্যই জেনে বুঝে শুনে আলোচনা করে অরিজিনাল চায়না প্লেটের যে কোন কোন কোম্পানিগুলো চায়না প্লেট দ্বারা অর্থাৎ পুরাতন প্লেট মিশ্রিত ব্যাটারি তৈরি করে না। জেনে শুনে আপনারা আমাদের কাছ থেকে ব্যাটারি কিনতে পারেন, তাহলে কখনোই ঠকবেন না। সেই সাথে উন্নত মানের আইপিএসগুলো সংগ্রহ করতে পারেন, যে আইপিএসগুলো কোনো ধরনের সমস্যা হয় না, অর্থাৎ ব্যাটারিটিকে বছরকে বছর এবং কোনো ধরনের মেনটেন্যান্স খরচ নাই। একবার লাগান, 7 থেকে 8 থেকে 7, 8, 10 বছর অনায়াসে পার করেন। সেই সাথে ব্যাটারিকে ভালো রাখার জন্য উন্নত মানের একটা ভালো চার্জার দরকার। এই চার্জারটিতে ডাবল ফ্যান ব্যবহার করা হয়েছে, নিরাপত্তার কথা বিবেচনা করে সার্কিট ব্যবহার করা হয়েছে। হাই লো মিডিয়াম সিস্টেম করা এই চার্জারগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। মোটা তারের, অর্থাৎ 160-70 থেকে 200-250 ভোল্টেজ পর্যন্ত অনায়াসে চার্জ করতে পারবেন। 7 থেকে 8 ঘন্টার ভিতরে এই ব্যাটারি চার্জারগুলো দিয়ে ব্যাটারিকে চার্জ করবে। এই ব্যাটারিগুলোর লংজিভিটি কমপক্ষে 2 থেকে 3 বছর। অরিজিনাল এই ব্যাটারিগুলো লংজিভিটি পাবেন কমপক্ষে 2 থেকে 3 বছর। তাই আমি বলবো, অরিজিনাল ব্যাটারিগুলো যদি নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে আলোচনা করে সারা বাংলাদেশে নিতে পারবেন।